আজকে আবার motilal কে গোসল করাবো এক সপ্তাহ পরে। এই যে পানি রেডি গোসলের, পানির মধ্যে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। এটা দিলে হয় কি, যদি পাখির গায়ে কোনো পোকামাকড় থাকে তাহলে এই হলুদের অ্যাকশনে মারা যায়। এই পানিটা মিক্স করে দিলাম, পানিটা মিক্স করে দিলাম হলুদের সাথে। এই দেখুন motilal পানি দেখে গোসল করার জন্য পাগল হয়ে গেছে। এই এখন চলে আসবে গোসল করার জন্য motilal. খাঁচার মুখ খুলে দিয়েছি। এই motilal চলে আসো, motilal চলে আসো। এই চলে আসছে motilal, এখন গোসল করবে। দেখুন motilal মনের আনন্দে গোসল করছে।
গোসল করা শেষ, সম্ভবত গোসল করা শেষ। এখন এই যে পাক ঝাড়ছে, পাখনাগুলো ঝেড়ে শুকাবে। motilal এর গোসল শেষ, পাখনা ঝাড়ছে, ঝাপটাচ্ছে পাকগুলো শুকানোর জন্য। ওই দেখেন সোফার নিচে ঢুকে গেছে। motilal বাইরে চলে আসো, motilal বাইরে চলে আসো। ওই দেখুন কোথায় চলে গেছে motilal, চলে গেছে সোফার নিচে, সোফার উপরে চলে গিয়েছে দেখুন।
এই দেখুন শরীর শুকাচ্ছে motilal, শরীর শুকাচ্ছে গোসলের পর। আসো আসো, motilal আমার হাতে চলে আসছে, হাতে চলে আসছে motilal, হাতে বসে শরীর শুকাচ্ছে। দেখুন এই যে আমার হাত, এই যে motilal, এই যে motilal হাতে বসে আছে। দেখুন motilal, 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 motilal.
এখন আবার সে আমার হাঁটুর উপর বসেছে বসেছে motilal বসেছে আমার হাঁটুর উপরে, শরীর শুকাচ্ছে। আবার সোফায় চলে গেল, সোফার উপরে চলে গেছে, মোবাইলের উপরে চলে আসছে, হাতে চলে আসছে। এই দেখুন হাতে বসেছে আবার। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সরাই রেখেছ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সরাই রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো। ও আবার হাতের উপর চলে আসছে, ক্যামেরার উপর চলে আসে, শুধু লাফিয়ে মোবাইলের উপর বসে পড়ে। আসো motilal, হাতে আসো। হ্যাঁ এই তো motilal, motilal আবার চলে আসছে হাতের উপরে, মানে মোবাইলের উপরে। মোবাইলটা মনে হয় খুব প্রিয়। ওগো আল্লাহ শুকর তোমায়, আমার যে মুসলিম করেছো।
ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ছড়াই রেখেছ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে। motilal এর শরীর সম্পূর্ণ শুকিয়ে গেছে সম্ভবত, দেখেন না পাকা পালকগুলি আবার শুকনো শুকনো লাগছে। আজকের মতো তাহলে সবাইকে ধন্যবাদ। যারা ভিডিওটি দেখবেন motilal এর জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষ করে বাচ্চাদেরকে দেখাবেন, বাচ্চারা পাখি পছন্দ করে, দেখবে বাচ্চারা পাখিটা কীভাবে গোসল করলো, কীভাবে শুকালো শরীর। দেখুন motilal আবার আমার হাতে চলে আসছে। আস্তে আস্তে motilal ডাকবে, কথা শেখানোর চেষ্টা করব motilal কে। দেখেছেন motilal এর বয়স যখন এক মাস তখন তখন আমি এটাকে কিনে এনেছি বাজার থেকে, ফতুল্লা বাজার, নারায়ণগঞ্জের একশো বছরের পুরাতন বাজার, পাঁচশো বিশ টাকা দিয়ে কিনেছিলাম। সেপ্টেম্বরের এক তারিখে কিনেছি, অক্টোবরের এক তারিখ, দুই মাসের বেশি চলতেছে ওর বয়স, কত বড় হয়ে গেছে দেখেছেন, হাতে বসেছে। অফিস থেকে ফিরে এসে রাস্তাঘাটে আড্ডা দেওয়ার চেয়ে পাখির সাথে আড্ডা দেওয়া ভালো, আপনারা এটাই করবেন। দেখুন কি সুন্দর পাখি motilal, motilal আবার চলে আসছে মোবাইলে। motilal, motilal শুধু মোবাইলের উপর চলে আসে, মোবাইলের উপর চলে আসে, দুষ্ট হয়ে গেছে motilal, দুষ্ট হয়ে গেছে motilal. motilal, motilal. সবাই ভালো থাকবেন, আবারও সবার সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ যদি বাঁচায় সামনে শুক্রবার আবার motilal কে গোসল করাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।